হ্যালো বন্ধুরা, আমি প্রতিদিনের মতো আবারও খেলার খবর নিয়ে আমি আপনাদের সামনে আসছি এবং আপনাদের খেলার খবর বলি কিছুটা বিনোদন দিই এবং আমার ভিডিওতে যদি কোনো কারো খারাপ লাগে অবশ্যই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক বন্ধুরা, কথা বাড়াবো না, মেইন কথায় আমরা চলে যাই। তো আজকে যে খেলাটা হয়ে গেছে ভারত এবং পাকিস্তান, ভারত বনাম পাকিস্তান, সেই যে খেলার একটা রোষ, সেই যে খেলার একটা যে দম, সেই দম আর রেশ আর নেই। আগে ভারত পাকিস্তান যখন আমরা ছোটোকালে খেলা দেখতাম, আমাদের মুরব্বীরা হিন্দু বলেন মুসলমান বলেন যে যে ধর্মই থাকতো না কেন খেলা মিস করতো না ভারত পাকিস্তান। ওরে দর্শক, খেলার ভিতর কি একটা মজা, কি ফিলিংস, কি আনন্দ। দুদিন তিন দিন আগে থেকেই মানে আপনার একটা ঢল নেমে যেত খেলার জন্য। আর সেই খেলা আসলে কোথায় গেছে? ভারত পাকিস্তানের খেলায় রং মাখামাখি পর্যন্ত হইতো, কিন্তু সেই খেলা আজ কোথায় গেছে? আগে একটা উইকেট পড়লে কি দর্শক, মানে এক এলাকাতে আরেক এলাকার লোক টের পাইতো যে উইকেট পড়ছে পাকিস্তানে বা ইন্ডিয়ার বা ভারত, যাই যেটাই বলি না কেন। কিন্তু সেই খেলা এখন কোথায়? সেই খেলা পাকিস্তানে কোথায় হারাই গেছে? আমি জানতে চাই পাকিস্তানের দর্শকদের কাছ দিয়ে, পাকিস্তানের সেই খেলা কোথায় হারাই গেছে? আমরা পাকিস্তান এবার এশিয়া কাপে কোনো মোটেও ভালো খেলা আমাদের উপহার দিতে পারেনি। ছোট ছোট দলের সাথেও তারা প্রায় হেরে যাওয়ার মতো অবস্থা হয়েছে এবং ভারতের সাথে তো মানে নাকে চুবানি। তো লাস্টের দিকে বেশ ভালো বল করার কারণে কিন্তু আঠারো ওভার কত পাঁচ বল না চার বল পর্যন্ত খেলছে। তো আমার প্রথম যে দশ ওভার খেলছে তাতে তো মনে করছি হয়তো এই রান আপনার পনেরো ওভারের মধ্যে নিয়ে যাবে। তো সেখান থেকে বেশ ভালো কামব্যাক করছে বোলিংরা। তো কিন্তু তারপরও দাদার দাদাদের কাছ থেকে কাছে যে যে এইরকম নাকে চুবানি খেলা, আসলে এটা আসলে পাকিস্তানের প্লেয়ারের কাছ থেকে আশা করি না। এবার কি এশিয়া কাপে ভারতকে দামিয়ে রাখার মতো কি কোনো দল নেই? যেই যায় সেই মানে রাবণ হয়ে যায়, বুঝলাম না। তবে আমি একটাই আশা রাখি, একটাই ভরসা রাখি, আমাদের বাংলাদেশের টিম আসলে ভারত, একমাত্র ভারতকে দাবিয়ে রাখার মতো এখন আমি দেখি বাংলাদেশের টিম ছাড়া আর অন্য কোনো টিম দেখি না যে ভারতকে দাবিয়ে রাখে। ভারতের কাছ থেকে বাংলাদেশ যদি কোনো মতে আগে ব্যাটিং পেয়ে যদি কোনো মতে একশো আশি রান করে, আমার মনে হয় যে ভারত সেটা আসলে নিতে পারবে না। কারণ বাংলাদেশের বোলিং লাইন খুবই স্ট্রং বোলিং লাইন আর ব্যাটিং লাইনও খুব ভালো। তো আমার মনে হয় না যে ইন্ডিয়া বাংলাদেশের সাথে জিততে পারবে। কিন্তু পাকিস্তান আজকে যে খেলাটা দিছে, কি বলবো, দেখুন প্রথম যখন পাকিস্তান খেলছে দশ ওভারে প্রায় একশো রানের কাছাকাছি গড়ে চলে গেছে। পরে দশ ওভারে এসে যেমন উইকেট গেছে তেমন কোনো রান এর খাতা বা রানের ই ভালো করতে পারে না। তো যাই হোক, তো টি টোয়েন্টিতে একশো পঁচাত্তর রান করা পাকিস্তানের বোলিংয়ের কাছে এটা আসলে অনেকটাই ভাগ্যের ব্যাপার। একশো পঁচাত্তর রান করছে, তো সেখান থেকে একশো একাত্তর করছে, সেখান থেকে পাকিস্তানের বোলিংয়ের দ্বারা এটা আসলে দুইশো রানের টার্গেটের মতো একটা অবস্থানে দাঁড়ায়। কিন্তু পাকিস্তানের বোলিংটা কোনো কিছুই করতে পারে না। ভারতের ভাবছিলাম হয়তো পাকিস্তান বোলিং দিয়ে দাবিয়ে রাখা যাবে, কিন্তু আসলে এরকম কোনো কিছুই দেখতেছি না, কারণ পাকিস্তানও ভারতের কাছে ঘাস খেয়ে যাচ্ছে। তো আমাদের একটাই আশা, ভারতকে রুখতে হলে আমাদের বাংলাদেশকে দরকার, কারণ বাংলাদেশের কাছে আসলেই ভারত আসলে খুব লেলো লেলো হয়ে যায়, জিতলেও কিন্তু আসলে খুব ঘাম ঝরাই যায়, পাকিস্তানের মতো এরকম না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা ভিডিও অনেক বড় করবো না। যে যেখানে আসছেন না কেন বাংলাদেশের টিমের জন্য দোয়া করবেন। কালকে বাদে পরশু দিন আমাদের বাংলাদেশের টিমের খেলা। তো যাই হোক, যে যেখানে থাকেন বাংলাদেশের খেলা হবে। আমি যতদিন আছি বেঁচে বাংলাদেশের প্রত্যেকটা মুহূর্তের খেলার খবর নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো আজকে বন্ধু সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন এবং আমার চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি কমেন্ট আপনাদের কাছে আমি আশা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।